এখন আমরা Adder circuit নিয়ে আলোচনা করব। অ্যাড মানে যোগ, আর সেখান থেকেই আসছে Adder শব্দটা। Adder মানে যে যোগ করতে পারে। তো Adder থেকে আমরা মূলত বাইনারি Adder সম্পর্কে জানবো, অর্থাৎ যে Adder বাইনারি সংখ্যা যোগ করতে পারে সেটাকে বলা হচ্ছে বাইনারি Adder. বাইনারি অ্যাডারকে আমরা আবার দুই ভাগে ভাগ করতে পারছি, একটা হলো হাফ Adder আর একটা ফুল Adder. হাফ Adder যে 2 বিট যোগ করতে পারে এবং যোগফল এবং ক্যারি, ক্যারি মানে যেটা আমরা বলি হাতের থাকা, সেটা দেখাতে পারে। আর একটা হলো 3 বিট যে যোগ করতে পারে সেটাকে বলা হয় ফুল Adder. আমরা যদি একটা বাইনারি সংখ্যা যোগ করতে চাই, সাপোজ ধরে নিই 0 and 1, এটা যোগ করলে যোগফল হবে যেটাকে আমরা বলি সাম, সাম হবে 1, আর ক্যারি যেটা আমরা বলি হাতে থাকা, সেটা কোনো হাতে কিছুই নাই, তো ক্যারি 0। এরকম যদি 1 1 যোগ করি সেখানে সাম হবে 0 আর ক্যারি হবে 1, কারণ দুইটা 1 বাইনারিতে যোগ করলে ডেসিম্যালে আমরা জানি 2 হয়, আর ডেসিমাল 2 মানে হচ্ছে বাইনারিতে 1 0, তাহলে 1 0-র প্রথম বিটটা 0, সেটা সাম হবে এবং 1 থাকবে সেটা ক্যারি হবে। এরকম দুইটা বাইনারি সংখ্যার জন্য চারটা কম্বিনেশন হতে পারে, 0 1 1 1 0 0 এবং 1 0। তো এই যে দুই বিট যে বাইনারি সংখ্যা যোগ করতে পারে সেটাকে বলা হয় হাফ Adder. কিন্তু আমরা যদি একটা বড় বাইনারি সংখ্যা চিন্তা করি, এরকম 1 1 0 1 1 1 0 0, এরকমভাবে যদি একটা বাইনারি সংখ্যা চিন্তা করি, তখন আমাদের প্রতিবার যেটা ক্যারি হয়, এখানে আমি আর একটা যোগ করে দিই 1 1, তাহলে এই 1 1 যোগ করলে 0 হলো, ক্যারিতে থাকলো 1, সেই 1টা কিন্তু আবার এই দুইজন 1 1 যোগ করলে 1 হয়, সেই 1টা কিন্তু এদের সাথে গিয়ে আবার যোগ হয়, আমরা জানি। তাহলে এই 1 1 যে আবার গিয়ে যোগ হচ্ছে, তার মানে একসাথে কিন্তু তিনটা বিট যোগ হচ্ছে এখানে। এখানে যদি ক্যারি কিছু থাকে সেই ক্যারিটা আবার পরেরটার সাথে যোগ হবে, এভাবে 3 বিট করে যোগ হবে। তো আলটিমেটলি একটা বড় সংখ্যা যখন আমরা যোগ করতে চাই সেখানে আমাদের ফুল Adder দরকার হয়। শুধু এক বিট বাইনারি দুইটা বাইনারি নাম্বার যোগ করতে গেলে আমরা হাফ Adder দিয়ে করতে পারি, কিন্তু এক বিটের চেয়ে বেশি যখন হয়ে যাবে তখনই আমাদের ক্যারিটা পরের বিটের সাথে যোগ করার প্রয়োজন হয় এবং সেই সময় আমাদের প্রয়োজন হয় ফুল Adder. তো আজকে আমরা হাফ Adder সম্পর্কে দেখব। হাফ অ্যাডারের আমরা একটা ট্রুথ টেবিল আঁকি। হাফ অ্যাডারের ট্রুথ টেবিলে আমরা যা একটু আগে দেখলাম যে চারটা কম্বিনেশন হতে পারে, অর্থাৎ ইনপুট লেভেলে আমাদের চারটা ইনপুট হবে এবং আউটপুট হবে একটা। এটা হচ্ছে আমাদের ইনপুট, ইনপুটের আমরা নাম দিলাম এ বি, আউটপুটের নাম দিলাম এক্স। ইনপুট হতে পারে 0 1 0 1 0 0 1 1। আউটপুটকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। এখানে এক্স না দিয়ে আমরা এখানে সরাসরি সাম এবং ক্যারি দিলাম, এস এবং সি।
সাম এবং ক্যারি। তাহলে 0 0 যোগ করলে যোগফল হবে 0, কোনো ক্যারিতে কিছুই থাকবে না, 0। 1 0 যোগ করলে 1, ক্যারিতে কিছুই থাকবে না, 0। 0 1 যোগ করলে 1, ক্যারি থাকবে না, 0। কিন্তু 1 1 যোগ করলে বাইনারি 1 1 যোগ করলে ডেসিমালে হয় 2, ডেসিমালে 2 মানে বাইনারিতে 1 0, 1 0-এর প্রথম বিটটা 0 এবং ক্যারিতে থাকবে 1। এটা হলো আমাদের 2 বিট বাইনারি নাম্বারের যোগের ট্রুথ টেবিল। এই ইনপুটে আমরা চারটা কম্বিনেশন পাইলাম দুইটার জন্য, আর আউটপুটে এই ধর চারটা আউটপুট পাইলাম। তো এটার জন্য আমাদের কোন ধরনের লজিক গেট ব্যবহার করতে হতে পারে, এটা এই কাজটা এই ফাংশনটা করবে এমন একটা লজিক সার্কিট আমাদের ডেভেলপ করতে হবে। সেটার জন্য আমাদের এখান থেকে একটা ফাংশন তৈরি করতে হবে। এই ফাংশন তৈরি করার দুইটা প্রসেস আছে, একটা হলো সাম অফ প্রোডাক্ট আর প্রোডাক্ট অফ সাম। এই দুটো টার্ম আসলে ইন্টার লেভেলের জন্য একটু জটিল, তারপরেও জাস্ট সামান্য বোঝাই দিই। সাম অফ প্রোডাক্ট, প্রোডাক্ট মানে গুণ, সাম মানে যোগ। তাহলে product of sum R some of product, তাহলে গুণগুলোর যোগফল সেটা হলো সাম অফ প্রোডাক্ট, আর যোগগুলোর গুণফল সেটা হলো প্রোডাক্ট অফ সাম। এই সময় কনসিডার করা হয় ওয়ানকে যখন সাম of product, R product of sum এই সময় কনসিডার করা হয় জিরোকে। এই জিনিসগুলো আমরা একটু পরে গেলে আর একটু ক্লিয়ার হবে। তো আমরা ইন্টার লেভেলে শুধুমাত্র সাম অফ প্রোডাক্ট নিয়ে কাজ করব, প্রোডাক্ট অফ সাম আমাদের প্রয়োজন হবে না। তার মানে আমরা শুধুমাত্র আউটপুটে যেখানে অন আছে সেই অনগুলোই কনসিডার করব। যেমন এখানে অন আছে, এখানে অন আছে, এই জিরোগুলো আমরা কনসিডার করব না। আর এখানে দুইটা জিনিস আমাদের মনে রাখতে হবে, আমরা যখন পাশাপাশি হিসাব করব তখন সেটা হবে গুণ বা অ্যান্ড গেট, আর যখন উপর নিচ হিসাব করব তখন হবে যোগ বা অর গেট। এই দুটো জিনিস মনে রাখলে আসলে আমাদের এই ফাংশনগুলো বের করার আর কোনো ঝামেলা হবে না। কীরকম, আমরা যদি এস বা সামেশনের জন্য একটা ফাংশন বের করতে চাই, তাহলে আমরা জানি যে সামেশনের জন্য আমরা প্রথমে দেখব কোথায় কোথায় অন আছে আউটপুটে। তাহলে আউটপুটে অন আছে এইটা আর এইটা দুই জায়গায়। এরপরে দেখব প্রথম আউটপুটের জন্য ইনপুট লেভেলে যেহেতু আমরা এই রো বরাবর চিন্তা করব, তাহলে এই রো বরাবর ইনপুট লেভেলে আছে এ আর বি, তাহলে এ আর বি যেহেতু ডানে বাই আছে, পাশাপাশি আছে, তাহলে গুণ হিসেবে চিন্তা করতে হবে, অর্থাৎ অ্যান্ড গেট। তাহলে এ এবং বিকে কীভাবে অ্যান্ড করলে আউটপুটে অন আসে? অবশ্যই 0 আর 1 গুণ করলে আউটপুট অন হবে না, তাহলে আউটপুট অন হবে অন এবং অন। আমরা জানি অ্যান্ড গেটে শুধুমাত্র দুইটাই ইনপুট লেভেলে দুইটাই অন হলেই আউটপুট অন হতে পারে। তার মানে এইখানে আমাদের একটা অন আসতে হবে এবং এখানে একটা অন আসেই। তাহলে এ এর পরিবর্তে যদি এ বার নিই, অর্থাৎ একে উল্টাই নিই, তাহলে এটা অন হবে এবং এটা অন হবে, তখন আউটপুটটা অন পাবো অন।
তাহলে আমার এখানে আউটপুটের ফাংশন পাবো এস এর জন্য এ বার ডট বি। আর এই অনের জন্য আমরা আরেকটা ফাংশন পাবো, সেটা হলো এ। এই ফাংশনের জন্য এ এর ভ্যালু তো অন আছেই, তাহলে এখানে এই থাকবে, আর বি এর ভ্যালু যদি 0 আসে তাহলে এটাকে অন বানাতে গেলে আমাদের দরকার হবে ডট বি বার। তাহলে আমরা দেখলাম পাশাপাশিতে গুণ হয়। এখন এই দুজন আবার উপর নিচ আছে, তাহলে উপর নিচ থাকলে যোগ হয়, তাহলে এরা দুজন হয়ে যাবে যোগ। তাহলে আমরা সামের জন্য একটা ফাংশন পেয়ে গেলাম। এখন এই ফাংশনটা আমরা যদি একটু খেয়াল করি তাহলে দেখা যাবে এই ফাংশনটা আসলে আমরা সিম্পলিফাই করলে এ এক্সর বি, এই ফাংশনটা আমরা একটু মনে করে দেখি, আমরা যখন এক্সর গেট পড়ছিলাম তখন এক্সর গেটের আউটপুট ছিল এক্সর বি, এবং এ এক্সর কি বি অর্থ হলো A bar B plus A B bar. তাহলে আমরা এখানে বুঝে গেলাম একটা এক্সর গেট ব্যবহার করলেই আমরা সামেশনের ভ্যালু পেয়ে যাচ্ছি। আর যদি ক্যারিয়ার কথা চিন্তা করি, ক্যারিয়ার ফাংশনটা, তাহলে ক্যারিয়ার শুধু ওয়ান পাইছি একটা জায়গায়, তাহলে এই বরাবর ইনপুট লেভেলে দুইটাই ওয়ান আছে, তার মানে এ ডট বি, এটাই হলো ক্যারি হাফ অ্যাডারের। তাহলে হাফ অ্যাডারের আমরা পেয়ে গেলাম সামের ফাংশন এবং ক্যারিয়ের জন্য ফাংশন, এবং সাম ফাংশনের জন্য আমরা সিম্পলিফাই একটা রূপও পেয়ে গেছি। তাহলে আমরা যদি এখন লজিক সার্কিট আঁকাতে চাই তাহলে লজিক সার্কিট দুইভাবে আঁকানো যেতে পারে, একটা হলো মিনিমাম গেট ব্যবহার করে আর একটা হলো মৌলিক গেট ব্যবহার করে। তাহলে আমি যদি এইখানে এই সাম ফাংশনটাকে যদি মৌলিক গেট ব্যবহার করতে চাই তাহলে এইখানে আমার এ কে বার করতে হবে, এ নিতে হবে, বি নিতে হবে, আবার বি কে বার করতে হবে। এইখানেই আমার দুইটা গেট ব্যবহার করতে হবে, আবার এই যে অ্যান্ড গেট দুইটা ব্যবহার করতে হবে, এখানে একটা অর গেট, টোটাল প্রায় পাঁচটা গেট ব্যবহার করতে হবে। কিন্তু আমি যদি একটা এক্সর গেট ব্যবহার করি তাহলে আমার পুরো কাজটা হয়ে যাচ্ছে। তাহলে আমরা যদি এক্সর গেট ব্যবহার করি তার মানে মিনিমাম গেটে এক্সর গেট ব্যবহার করতে হবে এবং একটা গেট দিয়েই আমরা কাজটা করে ফেলতে পারবো। তো আমাদের কোশ্চেন দুই ধরনের হতে পারে, একটা বলতে পারে মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন করো অথবা শুধুমাত্র হাফ Adder বাস্তবায়ন করো। তো যখন হাফ Adder বাস্তবায়ন করতে বলবে তখন আমরা সরাসরি এ বি এক্সর গেট দিয়ে করে ফেলবো। এক্সর গেট দিয়ে করে ফেললে আমার একটা এক্সরেই আমার পুরো এসটা আমি পেয়ে যাব। তাহলে এটা একটা এক্সর গেট এবং এক্সর গেটের আউটপুট আমরা জানি এ এক্সর বি।
আর এই ক্যারিয়ের জন্য আমরা একটা অ্যান্ড গেট ব্যবহার করব, যেহেতু দেখা যাচ্ছে এখানে একটা শুধুমাত্র অ্যান্ড গেট লাগবে আমার। তাহলে এ থেকে একটা ইনপুট, বি থেকে একটা ইনপুট এবং আউটপুট পাবো এখানে C equal A dot B, আর এখানে S equal A XOR B. এটা হলো অ্যান্ড হাফ অ্যাডারের logic circuit, minimum circuit use করে, মিনিমাম গেট ইউজ করে। এখন এটা যদি আমরা বলি হাফ অ্যাডারের প্রতীক কি, তাহলে হাফ অ্যাডারকে আমরা প্রকাশ করি এইভাবে H A half adder. Input লাইনে আছে দুইটা ইনপুট, একটা এ একটা বি। আউটপুট লাইনে আছে দুইটা ইনপুট, একটা আউটপুট, একটা এস এবং একটা সি। এটাকে বলা হয় ব্ল্যাক বক্স। ব্ল্যাক বক্স মানে হলো এর একটা ব্ল্যাক বক্সের মধ্যে ভিতরে কি আছে যেমন কিছুই দেখা যায় না, শুধুমাত্র বাইরের থেকে দেখা যায়, ঠিক তেমনই এর শুধুমাত্র ইনপুট এবং আউটপুট কী হচ্ছে বাইরে সেটা দেখা যাচ্ছে, কিন্তু এর ভিতরে কীভাবে এই কাজগুলো হচ্ছে কিছুই আমি দেখতে পাচ্ছি না। এটাকে বলা হয় ব্ল্যাক বক্স। আর ভিতরের ফাংশনগুলো অর্থাৎ ভিতরের গেটগুলো যদি দেখা যায় তাহলে সেটাকে বলা হয় হোয়াইট বক্স। তো হোয়াইট বক্সটা আমাদের এখন দরকার নেই, আমরা শুধুমাত্র ব্ল্যাক বক্স প্রতীকটাই ব্যবহার করতে পারবো এবং এটাই আমাদের ইন্টার লেভেলের জন্য যথেষ্ট হবে। এখন যদি বলা হয় হাফ অ্যাডারটা মৌলিক গেট ব্যবহার করে বাস্তবায়ন করো, তখন আমরা সরাসরি এস ইকুয়াল আমরা যে ফাংশনটা বের করে রাখছি already A dot B plus A B bar, এই ফাংশন ব্যবহার করে, এবং সিটা তো একটাই ফাংশন পাইছি আমরা এ ডট বি, এই ফাংশন ব্যবহার করেই আমরা মৌলিক গেট ব্যবহার করে সরাসরি হাফ Adder বাস্তবায়ন করতে পারবো। এটা হলো টু ইন হাফ Adder ব্যবহার করার জন্য আমার ইনপুট আছে এস, এ এবং বি। এখানে আমার এ বার প্রয়োজন হবে, বি বার প্রয়োজন হবে, তাহলে আমি এখানে একটা not get ব্যবহার করে সরাসরি এ বার বের করে নিলাম। এখানে একটা not get ব্যবহার করে আমি সরাসরি বি বার করে নিলাম। তাহলে প্রথমে আমার দরকার হবে এ বার ডট বি, সেটা একটা অ্যান্ড গেট দিয়ে যুক্ত হবে, অ্যান্ড গেট। তাহলে এখান থেকে আসছে এ বার ডট বি, এখান থেকে আসতে আসতে এটা পেয়ে গেলাম এ বার ডট বি। দাগ টানার সবচেয়ে উত্তম পদ্ধতি হলো যখন একটা রেখার উপরে আরেকটা রেখা যাবে তখন এটাকে এইভাবে দেখানো যে এটার সাথে এটার কোনো সংযোগ নেই, জাস্ট এটার উপর দিয়ে চলে গেছে। আর সরাসরি দাগ টেনে দিলে এটা যখন তোমরা অনার্স লেভেল এসে ইলেকট্রনিক্স নিয়ে পড়বো তখন দেখবে যে সরাসরি দাগ টেনে দেওয়া অর্থ হলো এটার সাথে এটা সংযোগ হয়ে যাওয়া। তো এই জন্য আমরা চেষ্টা করবো এভাবে দেওয়ার, সরাসরি দিলেও আসলে কোনো সমস্যা নেই, শুধু এইটা দিয়ে বুঝাই দেওয়া হবে যে আমার আসলে সার্কিটটা কোথায় গিয়ে যুক্ত হয়েছে। তাহলে এখানে আমার আরও একটা অ্যান্ড গেট দরকার, সেটা হলো এখানকার আউটপুট হতে হবে এ বি বার। তাহলে এখানে একটা আসবে এ থেকে, আমি সরাসরি দেখাই দিলাম আর চেঞ্জ করলাম না, আর একটা আসবে বি বার থেকে।
এই দুইজন আউটপুট আবার আমাদের অ্যান্ড গেট অর গেট দেওয়া যুক্ত হবে। এখানে একটা অর চিহ্ন আছে আমাদের, তাহলে এখানে একটা অর গেট আসবে আমার, সেই অর গেটের ইনপুট হবে এরা দুইজন এবং আউটপুট হবে এস, যেটার ভ্যালু হবে A bar B plus A B bar. আমি আলটিমেটলি এস আউটপুটটা পেয়ে গেছি। আর সি আউটপুটটা তো আমরা আগের মতোই জাস্ট একটা অ্যান্ড গেট লাগবে, যেটার আউটপুট হবে এ ডট বি, এখান থেকে আসবে এ থেকে একটা আর বি থেকে একটা। তাহলে এই হলো আমার মৌলিক গেট ব্যবহার করে হাফ Adder বাস্তবায়ন। তাহলে আমরা আবার একটু ব্রিফ করি। হাফ আমাদের Adder ছিল যে সার্কিটটা বাইনারি নাম্বার যোগ করতে পারে সেটা হলো বাইনারি Adder. বাইনারি Adder দুই ধরনের, একটা হলো হাফ Adder এবং একটা ফুল Adder. হাফ Adder মানে যে দুই বিটকে যোগ করে এবং যোগফলকে সাম এবং ক্যারি আকারে দেখাতে পারে। ফুল Adder যে তিন বিট যোগ করতে পারে এবং যে যোগফলকে সাম এবং ক্যারি আকারে দেখাতে পারে। এটা হলো ট্রুথ টেবিল। দুই বিটের জন্য চারটা কম্বিনেশন হতে পারে, চারটা কম্বিনেশনের জন্য আমরা সাম এবং ক্যারি বের করছি এবং এগুলোর জন্য আমরা বলেছি যে সাম অফ প্রোডাক্ট মানে গুণগুলোর যোগফল, এটাকে বলা হয় গুণগুলোর যোগফল। এই একটা গুণ আর একটা গুণ, এই গুণগুলোর যোগফল, অনেকগুলো গুণ থাকবে, সেই গুণগুলোর আবার যোগফল হবে, সেটা হবে সাম অফ প্রোডাক্ট, যেগুলো কনসিডার করা হবে ওয়ানকে, অর্থাৎ আউটপুট যেখানে যেখানে ওয়ান আছে সেইগুলো শুধুমাত্র কনসিডার করব, করে সেগুলোর জন্য আমরা ফাংশন বের করব। এই দুইটা ওয়ানের জন্য আমরা দুইটা ফাংশন পাইছি এবং আমরা এখানে দুইটা লাইন মনে রাখবো, পাশাপাশির জন্য গুণ বা অ্যান্ড গেট, উপর নিচের জন্য যোগ বা অর গেট। এই দুইটা জিনিস লাইন মনে রাখলে আসলে এই ফাংশনগুলো বের করা খুবই ইজি হবে। তাহলে এইখানে পাশাপাশি আছে, তার মানে অ্যান্ড গেট বা গুণ করে, আবার এটা পাশাপাশি আছে সেটাও অ্যান্ড গেট বা গুণ করে, এবং এই দুইটা ওয়ান উপর নিচ আছে সেই দুইজনের মধ্যে অর গেট বা যোগ করে পেয়েছি। এবং এই দুটো যোগফলকে আমরা একটা ফাংশনের মধ্যে দেখাতে পারি একটা গেটের মাধ্যমে, সেটা হলো এক্সর গেট। এবং সিটের জন্য একটাই আউটপুট, সেজন্য একটাই ফাংশন পেয়েছি। এবং এটা আমরা মিনিমাম লজিক গেট ব্যবহার করে বাস্তবায়ন করছি এবং এটা হচ্ছে এক্সর গেটের ব্ল্যাক বক্স প্রতীক, আর এটা আমরা ব্যবহার করেছি মৌলিক গেট ব্যবহার করে হাফ Adder বাস্তবায়ন।